বাচ্চা তো একটা পর্যায়ে আস্তে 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 বড় হচ্ছে। লোকমান বলতো, এই শিরক করো না, সবচেয়ে বড় পাপ হলো শিরক, ইন্না শিরকা লা যুলমুন আযীম। আর ও বলতেছে, কাঁদে না, তোমার আব্বা এই তো চলে আসতেছে। কি কয়, গেছে আজ 7 দিন আগে, আরো 5 দিন পরে আসবে। মিথ্যা বলিস কেন? বাচ্চাকে কোলে নিয়ে বলতেছে, কাঁদে না, এই তো তোমার দাদা আসতেছে। কই দাদা আসতেছে? দাদা আসবে না তো আজকে। লোকমান আলাইহিস সালাম বলতেন, এ বেটা, লা তুশরিক বিল্লাহ, তোমার প্রথম শিক্ষা তোমার রবের সাথে খবরদার শিরিক করো না, এই কাজ করলে তার খুব রাগ হয়। আর আমাদের শিক্ষা কি? 2 বছরের বাচ্চাকে মোবাইল না দিলে ভাত খায় না। এই বক্তব্য এখন কত বড় কাজে লাগতেছে। আমার মহিলা প্যান্ডেলে যায় দেখেন কেন কত বড় জ্বালায় আছে। আস্তে করে মোবাইলটা কাড়িয়ে নেছে, মার মুখে আঁচড় দিয়ে মুখ কাটিয়ে ফেলছে। 2 বছরের বাচ্চা মোবাইল নেছে সেজন্য। আপনার ছেলেকে চক্ষু হাসপাতালে নিয়ে একটু I test করান, বাচ্চা অর্ধেক প্রতিবন্ধী হয়ে গেছে। একজন জার্মানির বড় বিশেষজ্ঞ ডাক্তার বলেছে, যেই গতিতে মোবাইলে আমরা আসক্ত দিন দিন পরিবার হচ্ছি, পরবর্তী 20 বছর পরে আমরা একটা বড় প্রতিবন্ধী সমাজ পেতে যাচ্ছি। বলেন নাউজুবিল্লাহ। আপনি তো মনে করতেছেন আমার চোখ তো ভালোই আছে, ওই পর্যন্ত চোখ যায়, ভালো করে পরীক্ষা করান, যেই চোখ নিয়ে গর্ব করতেছেন সেই চোখে কত বড় পাওয়ার লাগে। আপনি চক্ষু হাসপাতাল আগে যান, পরীক্ষা করেই দেখেন। কারণ রাত 3টা পর্যন্ত আপনি মোবাইল দেখেন, বোঝা যাচ্ছে না। আপনাদের ভিতরে এইরকম রোগী নাই যার বাচ্চা মোবাইল না দিলে ভাত খায় না? নাই না? নাই না? আছে। লিল্লাহি তাকবীর। এই তাকবীরটা খুশি হয়ে দিলাম না, আল্লাহর বরত্বের জন্য আমি তাকবীরটা এমনিতেই দিলাম যে আপনাদের এনার্জি আছে কিনা। আমি বলতে চাচ্ছি, ডাক্তার বলতেছে, স্বাস্থ্য বিশেষজ্ঞ যারা, যদি কোনো বাচ্চা ধারাবাহিকভাবে পুরাটা নজর থাকে মোবাইলে আর ভাত খাওয়াচ্ছে তার মা, এই খাদ্য তার শরীরে উপকার দেবে না। বোঝেন না? এই খাদ্য স্টমাকে গিয়ে তার কোনো কল্যাণ করতে পারবে না, কারণ তার পুরা ফোকাস, মানসিক নিয়ন্ত্রণ হলে তার মোবাইলের দিকে। এটা আমাদের সমাজে হচ্ছে না। এরপরে মোবাইল দেখতেছে, মোবাইল দেখতেছে, দেখতে দেখতে এমন একটা পরিস্থিতি হচ্ছে, বাচ্চা ঘুমের ভিতরে লাফ দিয়ে ওঠে, কান্না করে, কিন্তু মা বোঝে না কি কারণে কাঁদে। আজ 3 দিন খালি বাচ্চা কাঁদে, কাঁদে না। আর বাচ্চা যদি একবার জোরে করে চিৎকার দেয়, আমাদের দেশের তাবিজের ব্যাপারীদের একেবারে বিরাট ভালো ফসল। এক চিৎকারে 3টা তাবিজ গলায়, বিল হলো 1500 টাকা, 1502 টাকা। কয় 1500 টাকা রাখেন, কয় ওই 2 টাকাই দেন, 1500 পরে দিয়েন। এটা একটা কৌশল, শয়তানের একটা ধোকা। ওই ভাঙতি কিছু বলে যাতে রোগী কম দিতে না পারে, মনে করেন এর ভিতরে কিছু মাল আছে।
আগে নিত 102 টাকা, 304 টাকা, এখন নেয় 1507 টাকা, 6 টাকা, 3 টাকা, 2 টাকা। অথচ এই বাচ্চা কি কারণে কাঁদে তার 80 ভাগের উপরে কারণ আমি 1 মিনিটে বলে দেবো, শুনবেন? আপনি মনে করে দেখেন, আপনার বউকে ফোন করে বলেন যে বাচ্চা কাঁদতেছে 2 দিন করে যে বললা বমি করে, এই বাচ্চাকে কি 2 দিন আগে মাগরিবের আজানের টাইমে কি বাইরে ঘোরাফেরা করাইছিলে? তখন বলবেন ও হো খেয়াল নাই, আমি তো হাঁস খুঁজতে গেছিলাম মাগরিবের আজানের সময়, ওদের বাচ্চা দিয়ে গেছিলাম, হলে আর এক বাচ্চার কোলে ও হলে উঠানে হাঁটেছে। 1450 বছর আগে রাসূল বলেছে মাগরিবের সময়, সন্ধ্যার সময় বাচ্চাদেরকে তোমরা খোলা ছাদের নিচে বা এই উঠানে দৌড়াদৌড়ি ঘোরাফেরা করায়ও না, দুষ্ট জিন চলাফেরা করে, আসর হবে, সারা রাত বমি হতে পারে। জানি না কারণ, জানি না, 3 দিন কবিরাজের কাছে যাচ্ছে, ঝাড়াচ্ছে, কবিরাজ কি যে বলে বোঝা যায় না, খালি ফোনটা জেরো জোরে করে দেয়, এমনি কি কয় তা বোঝা যায় না। আদর্শ পরিবার কাকে বলে কতটুকু বোঝাতে পারবো তা জানি না। শুরু থেকে আপনার পরিবারের কি কি সমস্যা এটা আমি ইনশাল্লাহ ধরায় দেব। এরপরে আরেকটা বিষয় বলি, খারেজি নাম শুনছেন? খারেজি যারা হোসাইন।